দ্বন্দ্ব সমাস। তো দ্বন্দ্ব সমাস তুমি কিভাবে শর্টকাটে চিনতে পারবা, আমি কিছু হিন্টস দিয়ে দিই তোমাদের। প্রথম কথা হচ্ছে দ্বন্দ্ব সমাসের মধ্যে দুটি পদই প্রধান, দুটি পদ প্রধান, দেখতে থাকো, দুটি পদ হচ্ছে প্রধান, ঠিক আছে, মানে পূর্বপদ আর পরপদ হচ্ছে প্রধান। আসলে তুমি দুই নাম্বার, এইটাই একমাত্র সমাস যে সমাসে তিনটা বা চারটা পদ থাকতে পারে, ঠিক আছে, এইটাই একমাত্র সমাস যে সমাসে তিনটা বা চারটা পদ থাকতে পারে। আবার এটার মধ্যে আবার একটি পদও থাকতে পারে, একটি পদ থাকতে পারে, ঠিক আছে। এই হচ্ছে দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাসের একটা বৈশিষ্ট্য। এই তিনটা বৈশিষ্ট্য মাথার মধ্যে রাখবা। এবং যদি কোনো ব্যাস বাক্যের মধ্যে তুমি ও দেখতে পাও, ব্যাস বাক্যে ও থাকবে, ব্যাস বাক্যে কি থাকবে? ও থাকবে, থাকবে, কেমন? তাহলে এখন তুমি দেখো একটা জিনিস, আমরা আমি কিছু জিনিস লিখি, যেমন মা, এগুলো কমন, মা বাবা দুটি পদই প্রধান এই জায়গার মধ্যে, মা বাবা দুটি পদই প্রধান এই জায়গার মধ্যে। হাত পা বা পা হাত পা, সুন্দর করে লিখি, হাত পা, পা হাত তো আর সুন্দর হয় না, ঠিক না, হাত পা, ঠিক আছে। তারপর তুমি দেখো মাসি পিসি, মাসি পিসি, মাসি পিসি। তাহলে তুমি একটা জিনিস লক্ষ্য করো, এই জায়গার মধ্যে মা বাবা দুটি প্রদীপ প্রধান এই জায়গার মধ্যে, হাত পা দুইটা আলাদা আলাদা জিনিস, মানে দুইটাই প্রধান এই জায়গার মধ্যে, মাসি পিসি দুই দুইজনই এই জায়গার মধ্যে প্রধান, কেমন? তাহলে আলটিমেটলি তুমি দেখো একটা জিনিস লক্ষ্য করে দেখো, এ ওদের ব্যাস বাক্য তুমি কীভাবে করবা, মা ও বাবা, তাহলে ব্যাস বাক্যের মধ্যে ও আছে, তার মানে এটা একটা দ্বন্দ্ব সমাস। হাত ও পা, মাসি ও পিসি। তাহলে আমরা প্রথমটা আশা করি বুঝতে পারছি যে দুটি পদই প্রধান এই জায়গার মধ্যে। দেখো মা, আচ্ছা মা আর বাবা কি একই জন? একই জন না, দুইজন, মানে দুইজনই প্রধান এই জায়গার মধ্যে। হাত আর পা কি একই জিনিস? না, দুইটা আলাদা আলাদা জিনিস, তার মানে দুইটাই প্রধান এই জায়গার মধ্যে। মাসি এবং পিসি, আচ্ছা তুমি কি মাসির এই পিসি ডাকো? না, মাসি এবং পিসি আলাদা জিনিস, মা মাসি হচ্ছে খালা আর পিসি হচ্ছে ফুফু, কেমন? তাহলে তুমি দেখো এই জায়গার মধ্যে তিন থেকে চারটি পদ থাকে। যেমন আমি একটা বাক্য লিখি এই জায়গার মধ্যে, যেমন পদ্মা, মেঘনা, যমুনা, বস। এইভাবে তিনটা পদ দেখলেই চোখ মুজে দ্বন্দ্ব সমাস, চোখ মুজে দ্বন্দ্ব সমাস। কীভাবে? তিনটা পদ আছে, একে দুইয়ের অধিক পদ থাকলে দ্বন্দ্ব সমাস, কেমন? কারণ এইটাই একমাত্র সমাস ছয়টার মধ্যে, এই সমাসের মধ্যে তিনটা পদ বা চারটা পদ থাকতে পারে। তাহলে এটা ব্যাস বাক্য তুমি কীভাবে করবা? শুধু এই জায়গার মধ্যে ও লিখবা, লাস্টে যে লাস্টে যে পদ ওর পূর্বে ও লিখবা, পদ্মা, মেঘনা ও যমুনা, কেমন? তাহলে আমি আরেকটা সেন্টেন্স লিখি, নাক কান গলা, আমরা বলি না নাক কান গলার ডাক্তার। তাহলে আলটিমেটলি তুমি দেখো নাক কান গলা, এই যে নাক কান গলা আছে, এই নাক কান গলাটা কি কোন ধরনের সমাস? এটা একটা দ্বন্দ্ব সমাস, কারণ এর দুইয়ের অধিক শব্দ আছে, কেমন? তাহলে আলটিমেটলি আমরা বলতে পারি এইটার ব্যাস বাক্য হবে কি নাক কান ও গলা, কেমন? তাহলে আমরা চারটা দিয়ে দেখি, চারটা কি হবে দেখো, চারটা দিয়ে হবে তুমি নাক, কান, গলা, চোখ, কেমন? তাইলে তুমি দেখো এই যে চারটা বাক্য আছে এই জায়গার মধ্যে, মানে চারটা ওয়ার্ড আছে আর কি। এইরকম যদি চারটা ওয়ার্ড থাকে তাহলে আমরা কি বলতে পারি, এইটা হচ্ছে একটা দ্বন্দ্ব সমাস, বা তিনের অধিক, দুইয়ের অধিক থাকলে একটা দ্বন্দ্ব সমাস। আমি বারবার বলতেছি, এইটা কিন্তু মাস্ট মনে রাখতে হইব। তাহলে তুমি দেখো এইটা যেহেতু দ্বন্দ্ব সমাস, তাহলে এর এর ব্যাস বাক্য কী হবে? নাক, কান, গলা ও চোখ। জাস্ট নামের শেষে ও যুক্ত করবা, কেমন? শুধু ও যুক্ত করবা এইভাবে, এটা হচ্ছে তার ব্যাস বাক্য, কেমন? তাহলে তুমি দেখো একটি পদও থাকতে পারে, কি থাকতে পারে? একটি পদও থাকতে পারে। তো একটি পদ আমি লিখি এই জায়গার মধ্যে অহিনকুল, অহি নকুল, অহি মানে হচ্ছে সাপ, নকুল মানে হচ্ছে তোমার বেজি। তাইলে আমরা কি বলতে পারি? অহি ও নকুল, অহি ও নকুল, কেমন? অহি ও নকুল, কেমন? তাইলে এইটা হচ্ছে একটা দ্বন্দ্ব সমাস, কেমন? এটা কি একটা দ্বন্দ্ব সমাস, ঠিক আছে? তাহলে দ্বন্দ্ব সমাস তুমি কিভাবে চিনবা? দ্বন্দ্ব সমাস চিনবা দুটি পদই প্রধান থাকবে। দুই নাম্বার কথা হচ্ছে তিন থেকে চারটা পদ। এইটা একটা সুন্দর একটা জিনিস যে এমন একটা সমাস যেটা আমাদের তিন থেকে চারটা পদও থাকতে পারে, আর কোনো সমাসে এইরকম বৈশিষ্ট্য দেখা যায় না। ঠিক একইভাবে একটি পদও থাকতে পারে, কেমন? আর এই ব্যাস বাক্যে কী থাকে? ও থাকে। যেমন আমরা এই জায়গার মধ্যে ব্যাস বাক্য যদি বলে পদ্মা মেঘনা যমুনা, এটা যদি তোমাকে বলে ব্যাস বাক্য করো এই দ্বন্দ্ব সমাসের, তুমি কীভাবে করবা? পদ্মা মেঘনা ও যমুনা। তোমার যদি বলে নাক কান গলা, এইটার ব্যাস বাক্য করো নাক কান ও গলা। যদি তোমার জিজ্ঞেস করে নাক কান গলা চোখ, এইটার ব্যাস বাক্য করো নাক কান গলা ও চোখ, শুধু লাস্টেরটার পূর্বে ও বসে, কেমন? আর এইদিকে যদি আমরা দুটি যে জিনিসগুলো দেখছি যে এই যে পূর্বপদ ই এবং পরপদ প্রধান থাকে, তাহলে তুমি ওদের মধ্যেখানে ও বসাইবা। যেমন মা বাবা দুটি পদই প্রধান এই জায়গা, তাহলে তুমি কী বলবা? মা ও বাবা, ওদের ব্যাস বাক্য হাত ও পা, মাসি ও পিসি, কেমন? তাহলে এইগুলো হচ্ছে তোমার কি বাক্য? দ্বন্দ্ব সমাসের শব্দগুলো, কেমন? তো তোমরা বুঝতে পারছো কিনা আমাকে জানাইবা। যদি কোনো জায়গায় বুঝতে প্রবলেম হয় বা একে অবশ্যই বলবা যে ভাই ওই জায়গাটা বুঝি নাই, কেমন? আর বেশি বেশি প্র্যাকটিস করবা, প্র্যাকটিস না করলে বুঝবা না, প্রথম দিকে আসলে বোঝা যায় না, ঠিক আছে? আমরা যখন প্রথম পড়াশোনা করছি এগুলো আমরা কি প্রথমে কি পারছি, বা যেই শিখছে সমাসটা বা যেই যে জিনিসটা শিখছে প্রথমে কি পারা যায়? প্রথমে তুমি থার্টি পার্সেন্ট বুঝতে পারো, প্রথমে তুমি থার্টি পার্সেন্ট বুঝতে পারবা। তারপর তুমি যখন আবার পড়াশোনা করবা, আবার তুমি ভিডিওটা দেখবা, আবার পড়বা তুমি, তাহলে তোমার ফিফটি পার্সেন্ট পড়াশোনা হবে। যখন তুমি এক সপ্তাহ পরে আবার পড়বা তখন তোমার সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে? বারবার পড়তে হবে, বারবার পড়বা যখন তোমার কাছে আরও জিনিসগুলো ক্লিয়ার হবে এবং আস্তে আস্তে পড়বা। যেমন আজকে তুমি তিনটা সমাস পড়ো, দ্বন্দ্ব সমাস পড়ো, দ্বিগু সমাস পড়ো, কর্মধারয় সমাস পড়ো, কালকে তুমি আরও তিনটা পড়ো আস্তে আস্তে, এবং এই তিনটা তিনটা ছয়টা হইয়া গেছে তোমার। তারপর তুমি এইগুলো আরও তিন চার দিন ধরে তুমি রিভিশন দাও বারবার, যে যাই তুমি পড়ছো, যে তিনটা জিনিস আমি দেখো এই জায়গায় তোমার চারটা জিনিস পড়াইছি, এই চারটা জিনিসই তুমি বারবার রিভিশন দাও। যখন তুমি সবগুলো একসাথে পড়বা, কোনটার মধ্যে পূর্বপদ প্রধান, কোনটার মধ্যে পরপদ প্রধান, কোনটার মধ্যে তিন থেকে চারটা পদ থাকতে পারে, কোনটার ব্যাস বাক্যে ও বসে, তুমি দেখবা ভুলে গেছো, কেমন? এর জন্য বলি যে বারবার পড়তে হবে এগুলো, ঠিক আছে? তাইলে তুমি পারবা, কেমন? আর আমার ক্লাসগুলো যদি ভালো লাগে একটু রেসপন্স করবা যে ভাইয়া না ঠিক আছে আপনি কন্টিনিউ করেন, কেমন? আর নয়তো দেখবা আমি দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয়, মানে তিন চারটা সমাস পরে আমি বাদ দিয়ে দিচ্ছি, কারণ ইন্সপিরেশন এরকম পাইতেছি না আমি, ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগে তোমরা আমার ইন্সপিরেশন দিবা, দেখবা আমি ঠিকই তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আপলোড করতেছি, কেমন?